আসসালামু আলাইকুম দর্শক, আল্লাহর দান সৌদি খেজুর নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন, এখানে অসংখ্য ড্রাগন ফলের গাছ আছে। এই যে বিভিন্ন জাতের, বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন কালারের ড্রাগন ফল আমাদের কাছে পাবেন। অসংখ্য কালেকশন আছে আমাদের কাছে। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ড্রাগন ফল। অসংখ্য ড্রাগন ফল আমাদের কাছে পাবেন। আপনারা যারা পাইকারি নিতে ইচ্ছুক আমাদের কাছ থেকে নিতে পারেন। এগুলো হচ্ছে ড্রাগন ফল, লাল কালার আছে, হলুদ কালার আছে, ইয়েলো আছে, বিভিন্ন রঙের ড্রাগন ফল, বিভিন্ন জাতের ড্রাগন ফল আমাদের কাছে পাবেন। আপনারা পাইকারি নিতে পারেন এবং খুচরাও নিতে পারেন। তো আপনারা যারা ড্রাগন ফল নিতে ইচ্ছুক, ডেসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার দেওয়া আছে, ফোনে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। জি দর্শক, আমরা কুরিয়ান সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে চারা গাছ দিয়ে থাকি। তো আমাদের ঠিকানা হচ্ছে আল্লাহর দান সৌদি খেজুর নার্সারি, রাড়া মৌলভীবাজার, শাহরাস্তি। লেবু, এদিকে আতা ফল আছে, আনার ফল আছে, এগুলো হচ্ছে আনার ফল। এদিকে আছে মিষ্টি তেঁতুল, এখানে আছে সিডলেস লিচু। এই দেখতে পাচ্ছেন সিডলেস লিচু, এগুলো হচ্ছে সিডলেস লিচু। এই যে এগুলা সিডলেস লিচু, খুবই সুন্দর কোয়ালিটি সম্পন্ন গাছ, খুব জোপালো গাছ। এদিকে আছে আপনার চালতা গাছ, এগুলো হচ্ছে বিগ সাইজের চালতা, খুবই মিষ্টি। এই চালতাগুলো অত্যন্ত মিষ্টি হয়, সুস্বাদু হয়। এদিকে আছে আপনার নারিকেল গাছ, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে নারিকেলের আইটেম। এটা হচ্ছে থাই জাম্বুরা, এই যে থাই জাম্বুরা। তারপরে এদিকে হচ্ছে আপনার আমেরিকান ব্ল্যাক স্টোন আম, এটা হচ্ছে ব্ল্যাক স্টোন আম, এগুলো আমের ভ্যারাইটি। তারপরে এই যে দেখতে পাচ্ছেন মালবেরি, এটা হচ্ছে মালবেরি গাছ। এই যে প্রত্যেকটা গাছে আমাদের ট্যাগ লাগানো আছে। মালবেরি, মালবেরি ফুল চলে এসেছে, ফল চলে এসেছে। এটা মালবেরি গাছ। এটা হচ্ছে তেজপাতা গাছ, এই যে তেজপাতা গাছ। এটা হলো থাই সবদা। আমাদের কাছে অসংখ্য সবদার কালেকশন আছে। এটা হচ্ছে থাই সবদা, এটা সিডলেস লেবু। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সিডলেস লেবু, এই যে সিডলেস লেবু। এটা হচ্ছে G9 কলা, এই যে দেখতে পাচ্ছেন G9 কলা, একেবারে ছোট্ট গাছ, এটা G9 কলা।
এই যে G9 কলা, খুবই সুন্দর জোপালো গাছ। এই যে দেখতে পাচ্ছেন আমাদের সবেদা গাছ, ছোট্ট একটি সবেদা গাছে ফল চলে এসেছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। এই যে ছোট্ট একটা গাছ, একেবারে ছোট্ট গাছ, গাছটা কত 1 ফিট হবে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে সবেদা চলে আসছে গাছটা। দেখুন, আমি আপনাদের গাছটা দেখাই, একেবারে ছোট্ট একটি গাছ।
12 মাসি
আমরা তারপরে হচ্ছে আপনার 12 মাসি লটকন, এগুলো হচ্ছে লটকন গাছ। তো আরেকটু ভিতরে যাই, এগুলো হচ্ছে মিষ্টি কামরাঙ্গা, তারপরে হচ্ছে আনার ফল, তারপর হচ্ছে আতা ফল, তারপরে হচ্ছে সরুফা, এগুলো হচ্ছে সরুফা। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সরুফা, এই যে সরুফা গাছ। তারপরে হচ্ছে এগুলো হচ্ছে আপনার থাই পেয়ারা, লাল জাতের পেয়ারা আছে, থাইল্যান্ডের পেয়ারা এগুলা। এই যে এগুলো হচ্ছে চেরি ফল। তারপরে আছে সাদা জাম, এগুলো হচ্ছে সাদা জাম। এই যে ফুল চলে আসছে, দেখতে পাচ্ছেন। এই যে আমাদের কাছে ফুল চলে আসছে অলরেডি। এই যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে ফুল।